বন্ধুরা, বাজ পাখির নাম শুনেনি এমন খুবই কম মানুষই রয়েছে আমাদের প্রকৃতিতে। যেসব শিকারী পাখি রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই বাজ পাখি। বাজ পাখি শিকারি পাখি হলেও অন্য কোনো পাখির কাছ থেকে এরা খাবার ছিনিয়ে নেয় না, নিজে কষ্ট করে শিকার করে। বাজ পাখি একা থাকতে বেশি পছন্দ করে। বাজ পাখি অত্যন্ত ক্ষিপ্র গতিসম্পন্ন হিংস্র পাখি, তার সাথে এরা খুব ধৈর্যশীল শিকারীও বটে। এরা ক্ষুধার জ্বালা সহ্য করে যায় নীরবে। এদের দৃষ্টিশক্তি খুবই প্রখর। এদের চোখ দুইটি দেখতে খুবই কোমল। বাজ পাখি শক্তি ও বুদ্ধি অত্যন্ত প্রশংসনীয়। রাষ্ট্রীয়ভাবে এদেরকে দেখভাল করা হয়। এছাড়া অনেক ধনী এবং শৌখিন ব্যক্তি তাদের শখের জন্য এই বাজ পাখি পালন করে থাকে।